আমার প্রিয়জনেরা, আপনারা কেমন আছেন? আনন্দে আছেন? ভালো আছেন? এই জায়গাটা আপনারা দেখছেন, জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা লন্ডন থেকে অনেকটাই দূরে। এর নাম লেক ডিস্ট্রিক্ট। আপনারা যদি এই দেশে আসেন, নানা রকম এভাবে লেক দেখতে পাবেন। লন্ডন থেকে যদি আপনারা যাত্রা করেন, এমনভাবে অনেক লেক নানা জায়গাতে আপনারা দেখতে পাবেন। দেখুন, যেদিকে আপনারা দেখছেন জল আর জল। খুব সুন্দর জায়গা এটা, অনেক গাছও আছে। আজ এখান থেকে আমি প্রচার করব। আপনি হয়তো কোনো কাজের আশায় আছেন, এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কাজটা হবে কি হবে না এই দুশ্চিন্তায় আছেন। অনেক আশা নিয়ে আপনারা এই ভিডিও দেখছেন। আমি ভেবেছিলাম এই জায়গায় আমার ছেলে বা মেয়ে সিট পাবে, কিন্তু হলো না। অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুই হলো না। আমার মেয়ের বিয়েতে বারবার বাধা আসছে, অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, তার বিয়েই হচ্ছে না। ব্যবসাও অনেক আশা নিয়ে আপনি শুরু করেছিলেন, একটা হয়নি, আপনি দ্বিতীয়টা শুরু করলেন, দ্বিতীয়টা নয় তৃতীয়টা, কিন্তু সব কিছুতেই বিফল। আপনি ভাবছেন আপনার জীবনে কোনো উন্নতিই নেই, আপনার জীবনে অনেক আশা আছে। হয়তো আপনি ভাবছেন কাজে আমি প্রমোশন পেয়ে যাব। অনেকভাবে আপনি পরিশ্রম করেছেন, কিন্তু কিছুই হলো না। অনেক আশা নিয়ে বসে আছেন, কিন্তু হচ্ছে না। যারা এভাবে মনে আশা নিয়ে, তাদের জন্য সদাপ্রভু ঈশ্বর আজকে কি বলছেন? হিতোপদেশ 23 অধ্যায়ের 18 পদ, নিশ্চয় তোমার জন্য ভবিষ্যতের এক আশা আছে ও তোমার আশা বিচ্ছিন্ন করা হবে না। আমার সন্তান, তোমার আশা পূর্ণ হবে, তুমি প্রতিফল পাবেই। আমার মেয়ে, তোমার আশা ভাঙবে না, তুমি প্রতিফল পাবেই। আপনি মনের মধ্যে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ঈশ্বরের প্রতিজ্ঞার উপর ভরসা করে প্রার্থনা করেছেন। আপনি ভেবেছেন এটা হবে কি হবে না, এত বছর ধরে আমি প্রার্থনা করছি, এত আশা নিয়ে আমি বসে আছি, কিন্তু এখন পর্যন্ত কিছুই হলো না। কিন্তু আজকে ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, তোমার আশা বিচ্ছিন্ন করা হবে না। আজকে মনের মধ্যে যেসব আশা নিয়ে আপনি বসে আছেন, সেই সকল আশাকে ঈশ্বর পূর্ণ করবেন, আপনি প্রতিফল পাবেন। আজ ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, তুমি যেসব আশা নিয়ে বসে আছো সেই সকল আশা আজ পূর্ণ হবে। আমরা যা আশা করি সেটা যখন পূর্ণ হয় তখন অনেক আনন্দ আসে। অনেক মানুষ আছে তাদের আশা পূর্ণ হয় না, তাই তারা মনে অনেক দুঃখ থাকে, কিন্তু একটা সময় আসবে যখন সকল আশা পূর্ণ হবে। ঈশ্বর যখনই সফলতা দেন উনি আমাদের মনে করান, আমি বলেছিলাম সফলতা দেব। এমন অনেকের জীবনে আমি দেখেছি। একইভাবে আপনার জীবনেও আজ ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, যা তুমি আশা করেছ, যার উপর তুমি বিশ্বাস করেছ, সব পূর্ণ হবে। আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে যখন কিছু বলেন, সেই আশা ঈশ্বর পূর্ণ করবেন, সেগুলো বিচ্ছিন্ন করা হবে না। কিন্তু আপনার মনে যদি অবিশ্বাস থাকে, আপনি যদি ভাবেন এই কাজটা হবে কি হবে না, ঈশ্বর কি করবেন না কি উনি করবেন না, এমন ভাবলে কখনো আশা পূর্ণ হবে না। যখনই আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলবেন, আমি প্রার্থনা করেছি আর ঈশ্বর আমার মনে প্রেরণা জাগিয়েছেন আর তাই আমার সকল আশা পূর্ণ হবে, এইভাবে প্রার্থনা করলে ঈশ্বর নিশ্চয় পূর্ণ করবেন। আপনি যদি বলেন আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, যা চেয়েছি আমি পেয়ে যাব, তখন ঈশ্বর আপনাকে দেবেন। আজকেই উনি করবেন, স্বপ্ন পূর্ণ করবেন। আজকে এই প্রতিজ্ঞাটা ঈশ্বর কেন আপনাকে বলছেন আপনি কি জানেন? যাতে আপনি বিশ্বাস করতে পারেন যা যা আপনি আশা করছেন সেই সকল যে ঈশ্বর পূর্ণ করবেন। আজকে আমার জীবনে ঈশ্বর কোনো না কোনো অলৌকিক কাজ করবেন, তখনই আমার আশা পূর্ণ হবে। এই জন্যই ঈশ্বরের বাক্যের উপর সম্পূর্ণ বিশ্বাস করতে হবে। আপনার জীবনে ঈশ্বর অলৌকিক কাজ করবেন, এটা আপনি বিশ্বাস করুন, আর তখনই আপনার জীবনে সফলতা আসবে। এই জন্যই প্রভু যীশু খ্রিস্ট নিজের জীবনকে ক্রুশের উপর বলিদান স্বরূপ উৎসর্গ করে দিয়েছিলেন। আজ প্রভুকে বলবো, হে পিতা ঈশ্বর, আমি সম্পূর্ণ বিশ্বাস করি আপনি আশা পূর্ণ করবেন। হে প্রভু, যেসব বিষয়ে আমি আশা করেছিলাম, আমি বিশ্বাস করি যে এই সকল জিনিস আজকে সম্ভব হবে। আপনি যেভাবে প্রতিজ্ঞা করেছেন সেইভাবেই করবেন। আমি যা যা আশা করেছি সেগুলি আমার থেকে বিচ্ছিন্ন করা হবে না। আমি সফলতা পাব, যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।